বাল্যবিবাহ রুখতে নাটকের মাধ্যমে সচেতনতামূলক প্রচার নানুর ব্লক প্রশাসনের। দিন দিন বেড়েই চলেছে বাল্যবিবাহ। রাজ্য সরকার বাল্যবিবাহ রুখতে কন্যাশ্রী ও রূপশ্রীর মতন প্রকল্প চালু করলেও বাল্যবিবাহ বন্ধ হচ্ছে না। এই কথা মাথায় রেখে শিশু দিবসে বাল্যবিবাহ বন্ধ করতে বীরভূমের নানুর ব্লক প্রশাসন ও নানুর সিএম হাই স্কুলের ছাত্রছাত্রীদের যৌথ উদ্যোগে অভিনব উদ্যোগের মধ্য দিয়ে নাটকের মাধ্যমে বাল্যবিবাহের বিরুদ্ধে প্রতিবাদ ও সচেতনতার বার্তা দেওয়া হয়। এই নাটকের মধ্য দিয়ে নাবালিকারা যখন স্কুলে পড়া চলাকালীন বিবাহ দেওয়া হয়, শুরু থেকে সেই সময় থেকে শুরু করে বিয়ের পর সংসারের সমস্ত চাপ ও কিশোরী বয়সে গর্ভধারণের কুফল সমস্ত কিছুই তুলে ধরা হয়। তাই এই নাটকের মাধ্যমে বার্তা দেওয়া হয় যে বাল্যবিবাহ বন্ধ করার জন্য। এদিন নানুর সিএম হাই স্কুলে এই নাটকের আয়োজন করা হয়, যেখানে নানুর ব্লকের সমস্ত স্কুলের প্রধান শিক্ষক, পঞ্চায়েত প্রধান সহ বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তার সাথে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, নানুরের বিডিও সন্দীপ সিংহ রায়, নানুরের ওসি শেখ ইসরায়েল, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ প্রশাসনিক আধিকারিকরা। প্রসঙ্গত, বীরভূম জেলা জুড়ে বর্তমানে বাল্যবিবাহের হার সাতাশ শতাংশ, তবে এর আগে ছিল চল্লিশ শতাংশ, কিন্তু শুধু নানুর ব্লকের ক্ষেত্রে বর্তমানে আঠেরো শতাংশ। সেই সংখ্যা কমিয়ে শূন্যতে আনার জন্য এই উদ্যোগ বলে জানানো হয়। তবে বাল্যবিবাহের যে সমস্ত পুরোহিত বা কাজী জড়িত তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে, এটাও জানানো হয়।
দেখুন, এটা আমাদের কাছে বীরভূম জেলা পরিষদ সভাধিপতি হিসাবে আমি ব্যক্তিগত বলছি, এটা আমার মাথা ব্যথার প্রথম কারণ হলো এই চাইল্ড ম্যারেজ এবং টিনেজ প্রেগন্যান্সি নিয়ে। তো এখানকার বিডিও সাহেবের রিকোয়েস্ট আজ আমি এখানে এসেছি, আমার দুটো জেলাতেও প্রোগ্রাম আছে, কিন্তু অসাধারণ, এক কথায় অসাধারণ এখানকার ছাত্রছাত্রীরা যে অনুষ্ঠানটা করলো, এটা আমি চাইবো আগামী দিনে আমার জেলার প্রত্যেকটি প্রান্তে যে এরিয়াগুলোতে টিনেজ প্রেগন্যান্সি এবং চাইল্ড ম্যারেজের প্রবণতা বেশি আছে, সে এরিয়াগুলোতে এই ছাত্রছাত্রীদের নিয়ে গিয়ে সেখানে আমরা এটাকে অনুষ্ঠানটাকে সেখানে করার চেষ্টা করব, যাতে মানুষের মধ্যে এই অনুষ্ঠান দেখে ওই চাইল্ড ম্যারেজ এবং টিনেজ প্রেগন্যান্সি সম্বন্ধে তাদের যে চিন্তা ভাবনা, ভুল চিন্তা ভাবনা মাথায় আছে, সেগুলো দূরীভূত হয় এবং বীরভূম জেলা যেন একটা সঠিক জায়গা, সঠিক দিশায় যায়।
আমরা আহ, নানুর ব্লক নানুর ব্লক আমাদের চাইল্ড ম্যারেজ এবং টিনেজ প্রেগনেন্সি এই দুটি বিষয় নিয়ে আমরা দীর্ঘদিন ধরেই চিন্তিত ছিলাম। চাইল্ড ম্যারেজ এবং তার রেজাল্ট হিসেবেই আমরা টিনেজ প্রেগনেন্সি, এটুকু আমাদের অভিজ্ঞতা। তাই প্রথম ধাপ হিসেবে চাইল্ড ম্যারেজকে আমাদের প্রিভেন্ট করতে হবে, নাহলে আমরা এই টিনেজ প্রেগনেন্সি কিছুতেই প্রিভেন্ট করতে পারবো না। ফলে আহ, এর প্রথম পদক্ষেপ হিসেবে আমরা আমাদের যে নানুর ব্লকের এবং block family and health welfare সমিতির যে মিটিংটা হয়, সেই মিটিংটা আমরা এক্সটেন্ডেড আকারে করতাম। সেখানে প্রত্যেক ক্ষেত্রে আমাদের এএনএমরা উপস্থিত থাকতেন, তারা সাব সেন্টার ভিত্তিক রিপোর্ট নিয়ে এবং মান্থ ওয়াইজ আমাদের স্ক্রুটিনি করা হতো যে আমাদের সেই সাব সেন্টারের আন্ডারে যে সমস্ত আম, গর্ভবতী মায়েরা আছে তাদের বয়স কত এবং তার মধ্যে হাই রিস্ক মাদার কত আছে ইত্যাদি। সেইভাবে আমরা টিনেজ প্রেগনেন্সিকে আঠাশ পার্সেন্ট থেকে আঠেরো পার্সেন্ট কমিয়ে আনতে পারলেও আহ, সম্প্রতি তার নিচে কমাতে গিয়ে আমাদের মানে প্রচণ্ড পরিশ্রম করতে হচ্ছিল। ফলে আমাদের মাথায় আসে এরকম আমরা অ্যাওয়ারনেস প্রত্যেকটা হাই স্কুলে আমরা আহ, যে সমস্ত টিনেজ গার্ল আছে তাদের মধ্যে এবং তাদের অভিভাবকদের মধ্যে এইটাকে আমরা নাটকের আকারে প্রচার করব।
আজকে আমাদের প্রোগ্রামটার বিষয় ছিল বাল্যবিবাহ নিয়ে। আমরা তো দেখছি সমাজে চারিদিকে কীরকমভাবে অল্প বয়সে মেয়েদের বিয়ে দেওয়া হচ্ছে, তার জন্য তো তাদেরকে অনেক অসুবিধার মুখোমুখি পড়তে হচ্ছে। যেমন তাদেরকে শ্বশুরবাড়ি গিয়ে নির্যাতিত হতে হচ্ছে, তারপরে আরও আছে যেমন তাদের তাড়াতাড়ি পেটে বাচ্চা আসবে এবং তার ফলে তাদেরও মৃত্যু হতে পারে বা সন্তান অপুষ্টিতে ভুগতে পারে। সেইটা সচেতন করার জন্যই আজকে আমাদের এই প্রচেষ্টা। হয়তো আমরা জানছি যে এই প্রচেষ্টা সফল হতে পারে বা হচ্ছে বা হবে।
মানে এই একই তার জন্য এই প্রোগ্রাম।
হ্যাঁ, এইটাই জন্য।
তোমার।
আবার এসো দিদি। হ্যাঁ, আবার আসবো। শরীরের একটু যত্ন নিও। হ্যাঁ, নিও নিও বোন, তোমার শরীরের যত্ন। আবার এসো দিদি। হ্যাঁ, আবার এসো, আবার এসো। মা গো, মা, আমাকে দিয়ে দাও।